এ তুই কি গাও? এতক্ষণ আমি বুঝি না তুই গাও কি? এইটা শোনো তো, এইটা দাইলে জন্মের দাও তুমি। এ তুই কি গান গাও আয়? আসসালামু আলাইকুম। আপনারা জানেন বরগুনা জেলায় আমরা একটা চ্যানেল খুলছি, চ্যানেলটার নাম হইছে বরগুনা বিনোদন। বিনোদন এই বিনোদন চ্যানেলে কাম হইছে যে ইয়া বিনোদন দেওয়া। এখন আমরা দেখতে আছি বাংলাদেশে আমাদের একটা ভাইরাল পার্সন আছে, দেখতে হতে একটু সাড়ে তিন ফুটের মধ্যে আছে, হিরো আলম। হিরো আলম। এখন এই হিরো আলম সে বর্তমানে কি করছে আপনারা তো জানেন না। সে একটা গান গাইতে যাইয়া হ্যাঁ পায়জামা মাখিয়ে লাইছে, পায়জামা মাখিয়ে ফেলাইছে। আসেন আপনি আমাকে দেখাইছে কি গানটা গাইছে, আপনারা সবাই একটু দেখেন। হ্যাঁ গানটা আমরা একটু শুনি,
তোর কথা শুনে ঘর বাড়ি সবই বেচে দিন, গলার মালা কানে দুল তোকে কিনে দিন।
ভালোই তো গায়।
তোর কথা শুনে ঘর বাড়ি সবই বেচে দিন, গলার মালা কানে দুল তোকে কিনে দিন। কত কথা বলে আমার সাথে করছে প্রেমের ছল, আজ তুই আমাকে ছেড়ে গেলি অন্যের ঘরে।
আহা আহা
আজ আমি গরিব বলে আমায় গেলি ভুলে, অন্যের ঘরে কেমনে করে গেলি রে তুই চলে।
আহা আহা
নুনি সি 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 রে নুনি সি
আহা আহা।
সি সি রে নুনি সি রে সি রে সি।
এ তুই কি গাও আয়? এ তুই কি গাও? এতক্ষণ আমি বুঝি না তুই গাও কি? এইটা শোনো তো, এইটা দাইলে জন্মের দাও তুমি। এ তুই কি গান গাও আয়? এ ভাই, এ এদিকে কমেন্ট বক্সে দহন দিতে ও কি গান গাইছে তাই? এ ঢোকেন ঢোকেন, ও কি গান গাইছে তাই? পান্ডে তোমার আছে।
তোর।